ধর তুই মানে তুই একটা বই নে, এবার ভাব তুই দেখছিস আর আমাকে বলছিস, বুঝলি? হ্যাঁ
বই কোথায়?
শ্রেষ্ঠা, পরীক্ষা কেমন হলো?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? রেজাল্টটা কেমন হয়? ফাটাফাটি?
বলতে পারছি না।
আরে এরকম করছিস কেন? তোর মা তো ফাটাফাটি রেজাল্ট করতো রে আমাদের ব্যাচে, বুঝলি?
আচ্ছা,
আর তুই কি একটা বলবি বলছিস আমাকে?
মানে আমি তো সাউথ কলকাতায় থাকি, তো সেই ক্ষেত্রে যারা অমরনাথ যেতে চায় তারা হেলথ সার্টিফিকেট কীভাবে বানাবে?
খুব ভালো প্রশ্ন করেছিস। দেখ, সাউথ কলকাতায় যারা থাকে তারা হেলথ সার্টিফিকেট বানানোর জন্য তাদের নিয়ারেস্ট এবং সব থেকে বেস্ট হসপিটাল হচ্ছে এম আর ভাঙ্গুর।
আচ্ছা, এমআর ভাঙ্গুরটা হসপিটালটা কোথায়?
আরে এম আর ভাঙ্গুর হসপিটাল ছিলিস না? এটা হচ্ছে একদম সাউথে, মোটামুটি ওই টালিগঞ্জ আর হচ্ছে তোর কালীঘাট এর মাঝামাঝি পড়ে, বুঝলি?
তার প্রসেসটা বল।
প্রসেসটা হচ্ছে কি, যখন তুই অমরনাথ যাত্রা দু হাজার পঁচিশের জন্য কম্পালসারি হেলথ সার্টিফিকেট করতে যাবি, প্রথমে তোকে একটা ওপিডির টিকিট করতে হবে। আর এই ওপিডির টিকিটটা কিন্তু অফলাইন এবং অনলাইন দুভাগেই হয়। আর অনলাইনে তুই ঘরে বসে টিকিট করতে পারবি, আর অফলাইনে করতে গেলে তোকে কিন্তু ওই দিনকে ওই টিকিট কাউন্টারের সামনে একটা লম্বা লাইন পড়ে, যত পারবি আর্লি যাওয়ার জন্য।
আচ্ছা বুঝলাম, তাড়াতাড়ি যাব না হয়, কিন্তু কি কি নিয়ে যাবো সাথে?
তোর যদি মনে হয় দুদিনের মধ্যে আমি কম্পালসারি হেলথ সার্টিফিকেট কমপ্লিট করতে চাই, তাহলে কিন্তু তোকে খালি পেটে যেতে হবে, আর সঙ্গে কিন্তু দিনের প্রথম ইউরিনটা কন্টেনারের মধ্যে ভরে নিয়ে যেতে হবে।
আচ্ছা, তারপরে?
তারপরে তোকে প্রথম কাজটা হচ্ছে তোর নতুন বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরে ওখানে যে তিন নম্বর চার নম্বর যে কাউন্টার আছে টিকিট কাউন্টার, সেখানে গিয়ে প্রথমে তোকে টিকিট করতে হবে, বুঝলি তো? আর টিকিট করার সময় কিন্তু বলতে হবে অমরনাথ যাত্রা দু হাজার পঁচিশের জন্য কম্পালসারি হেলথ সার্টিফিকেট করতে এসেছি, তাহলে তোর কাছ থেকে দু টাকা নেবে আর তোর আধার কার্ডটা দেখতে চাইবে।
বুঝলাম। কেন?
কারণ কি, আধার কার্ডটা দেখলে তোর সঠিক বয়স আর তোর সঠিক নামের বানান কিন্তু ওরা দেখে দেখে লিখতে পারবে, বুঝলি তো?
আচ্ছা, তাহলে ভুল হবে না।
ঠিক। এবারে কি করতে হবে, এবারে ওরা যে টিকিটটা দেবে সেই টিকিটের মধ্যে লেখা থাকবে কোন কোন ওপিডি ডিপার্টমেন্ট থেকে তোকে ডাক্তারের সঙ্গে সাক্ষাৎ করতে হবে।
তারপরে?
তারপরে তোকে সোজা চলে যেতে হবে ওই বিল্ডিং এর ফার্স্ট ফ্লোরে ইসিজি রুমের পাশে একটা সিকিউরিটি ডেস্ক আছে, সেখানে যাবি, গিয়ে দেখবি সিকিউরিটি বসে আছে, ওখানে গিয়ে বলবি আমি অমরনাথ যাওয়ার জন্য এই কম্পালসারি হেলথ সার্টিফিকেট করতে এসেছি। ওরা তোকে একটা স্ট্যাম্প লাগিয়ে দেবে।
আচ্ছা, তো স্ট্যাম্পটার মধ্যে কি থাকবে? মানে
স্ট্যাম্পের মধ্যে থাকবে হচ্ছে তোরকে কোন কোন টেস্ট এই হসপিটাল থেকে করতে হবে,
তো ওখান থেকে কি কি টেস্ট করতে হবে?
blood test, urine test, E C G, X ray, আর মহিলাদের জন্য ইউএসজি করতে হবে।
আচ্ছা, তারপরে?
তো ওই টেস্টটা যখন ওকে স্ট্যাম্প মেরে দেবে, স্ট্যাম্প মেরে দেওয়ার পর তোকে কিন্তু প্রথমে যেতে হবে, তুই যদি ফিমেল হোস তাহলে তোকে প্রথমে যেতে হবে গাইনো ডাক্তারের কাছে। গাইনো ডাক্তারের কাছে গিয়ে বলবি যে আমি অমরনাথ যাওয়ার জন্য আমি এখানে এসেছি। তো তখন উনি কি করবে, ওই টিকিটের মধ্যে তোকে লিখে দেবে ইউএসজি করতে হবে। তারপর তোকে সোজা চলে যেতে হবে ইউএসজি সেন্টারে। আর ইউএসজি সেন্টারে ওখানে একটা ম্যাডাম বসে থাকে, ওখানে গিয়ে একটু চাপ দিয়ে বলবি যে আমাকে কিন্তু ডাক্তারবাবু বলেছে আজকের মধ্যে এই রিপোর্টটা দেওয়ার জন্য, কিংবা কাল সকালের মধ্যে, বুঝলি?
বুঝ- কেন এরকম কেন বলতে হবে?
তার কারণ হচ্ছে ওরা একটু লেট করবে, না হলে তোকে অন্য অন্য ডেট দিয়ে দেবে, তোর দেখবি দু তিন দিন বেশি লাগবে, তখন বুঝলি?
আচ্ছা, তারপরে?
তারপর তারপর তোকে সোজা চলে যেতে, ওই যে তুই ইউরিনটা নিয়ে এসেছিস, ওই ইউরিনটা টেস্ট করার জন্য, বুঝলি তো? তো ওই ইউরিনটা টেস্ট করার জন্য তোকে কিন্তু সেই গ্রাউন্ড ফ্লোরের ওয়েটিং রুমে একটা টিকিট কাউন্টার আছে, ওই টিকিট কাউন্টারে গিয়ে বলবি যে আমি এই হসপিটাল থেকে ব্লাড, ইউরিন আর ইসিজি করাতে এসেছি। তখন ওই প্রত্যেকটা টেস্টের জন্য তোকে আলাদা করে কম্পিউটারে একটা টিকিট করে দেবে, আর ওই টিকিটটা নিয়ে তুই ওই যেখানে ইউরিন জমা দিবি সেখানে যাবি। এবারে ওই ইউরিনটা জমা দিবি আর ওরা কিন্তু তোর কাছ থেকে ওই ব্লাডটা কালেক্ট করে দেবে, বুঝলি?
আচ্ছা, তো রিপোর্টটা কবে পাবো?
এই রিপোর্টটা পাবি নেক্সট দিন সকাল এগারোটায়।
আচ্ছা, তারপরে?
তারপর তুই কি করবি, তারপর চলে যাবি সোজা হচ্ছে ইএনটি ডাক্তারের কাছে। ইএনটি ডাক্তার দেখানোর পর তারপর চলে যাবি আই ডিপার্টমেন্টে, আর I department দেখানোর পর তারপরে চলে যাবি সার্জারি ডিপার্টমেন্টে ডাক্তারের কাছে, বুঝলি?
তারপর এইসব ডাক্তারগুলো বসে কোথায়?
এইসব ডাক্তারগুলো কিন্তু ওই নতুন বিল্ডিং এর ফার্স্ট ফ্লোরে বসে।
আচ্ছা, তো সেখান থেকে তারপরে
সেখান থেকে তারপর তোকে চলে যেতে হবে এক্স রে কাউন্টারে, তোকে এবার এক্স রে করতে হবে। তোর এক্স রে করা হয়ে গেলে সেই দিনের মতন তোর কাজ শেষ, বুঝতে পারলি?
তারপরে তাহলে সব রিপোর্ট পাবো কবে?
মোটামুটি তোকে তো বললাম যে পরের দিনকে যখন তুই আসবি তখন এগারোটা নাগাদ আসতে হবে, কারণ এগারোটা নাগাদ আসলেই তুই কিন্তু ওই ব্লাড টেস্ট আর হচ্ছে ইউরিন টেস্টের রিপোর্টটা পাবি। নেক্সট দিন যখন আসবি তখন হসপিটালে মোটামুটি দশটা নাগাদ ঢুকে যাবি, বুঝলি তো? ঢুকে গিয়ে ওই ব্লাড টেস্ট আর ইউরিন টেস্টের রিপোর্টটা নিবি। ব্লাড টেস্ট আর ইউরিন টেস্টের রিপোর্টের পরেই কিন্তু ওরা হচ্ছে ইসিজি করায়, বুঝতে পারলি তো? ওই যে আগের দিন তুই টিকিটটা কেটেছিস, ওই টিকিটটা নিয়ে ইসিজি রুমে যাবি, গিয়ে ইসিজিটা করিয়ে নিবি, বুঝলি?
তারপরে?
ইসিজিটা করানো হয়ে গেল, করানো হয়ে যাওয়ার পর তারপর তুই সোজা চলে যাবি ওই যেখানে হচ্ছে তোর ইউএসজি করতে দিচ্ছিস। যদি আগের দিন রিপোর্ট দিয়ে দেয় ভালো, আর যদি না রিপোর্ট দেয় ওই রিপোর্টটা কালেক্ট করে নিবি।
আচ্ছা, নিয়ে তারপরে?
নিয়ে তারপরে মোটামুটি সাড়ে বারোটার পর তোকে কিন্তু যেতে হবে ওই গাইনো ডাক্তারের কাছে, উনি ওই রিপোর্টটার মধ্যে সাইন করে ওকে করে দেবে, বুঝতে পারলি?
তারপরে কি করব?
তারপরে তোকে কি করতে হবে, মোটামুটি দেখ ওখানে যে চার পাঁচটা ডিপার্টমেন্ট আছে, যেমন হচ্ছে I department, যেমন হচ্ছে ইএনটি, যেমন হচ্ছে তোর সার্জারি আর হচ্ছে গাইনো, এই চারটে ডিপার্টমেন্টে দেখানো হয়ে গেল। এবং ওখান থেকে তুই ইউএসজি করেছিস, ইসিজি করেছিস, এক্স রে করেছিস, ব্লাড করেছিস, ইউরিন করেছিস, এইগুলো সব হয়ে গেল। এই সমস্ত টেস্ট আর এই সমস্ত ডাক্তারদের ওপিনিয়নের ওই স্লিপগুলো, কাগজগুলো নিয়ে তোকে সোজা চলে যেতে হবে মেডিসিন ডাক্তারের কাছে। মেডিসিন ডাক্তারের কাছে যখন যাবি, মেডিসিন ডাক্তার সমস্ত কিছু রিপোর্ট আর ডাক্তাররা যা কিছু লিখে দিয়েছে সেইগুলো সব পড়ে যদি মনে করে তুই অমরনাথ যাওয়ার জন্য ফিট, তবেই কিন্তু ওই মেডিসিন ডাক্তার ওখানে ওকে লিখে দেবে।
তারপরে রিপোর্টটা কি করবো?
তারপরে ওই মেডিসিন ডাক্তার যেটা ওকে করে দেবে সেই কাগজটা প্লাস হচ্ছে ওই ডাক্তারদের সমস্ত রিপোর্ট কিছু নিয়ে তোকে সোজা চলে যেতে হবে সুপারের ঘরে।
তো সুপার তো অনেক বড় পদের একটা জায়গা, তো তার সাথে কি আমি সবসময় দেখা করতে পারবো? মানে তাকে সবসময় অ্যাভেলেবেল পাবো?
দেখ যখন মিটিং থাকে তখন জেনারেলি উনি থাকেন না, কিন্তু এছাড়া সবসময় উনি ঘরে থাকে। তোকে কিন্তু সুপারের সঙ্গে দেখা করার দরকার নেই। তুই কি করবি, ওই সমস্ত পেপার নিয়ে সুপারের ঘরের সামনে সিকিউরিটি বসে থাকবে, ওনার কাছে জমা দিবি। ওনারা সমস্ত পেপার ভালো করে দেখে নেবে, যদি কোনো মিস থাকে তোকে বলবে, আর যদি না থাকে ওরা নিয়ে রেখে দেবে।
আচ্ছা, তো তাহলে কি সাইন হয়ে যাবে?
না, অ্যাকচুয়ালি কি বলতো, দিনে তিরিশটার বেশি সাইন কিন্তু সুপার করবে না। তো সুতরাং তোকে সবসময় চেষ্টা করতে হবে যে তুই যেন তিরিশ নম্বরের আগে থাকিস।
তারপরে কি করবো ওগুলো নিয়ে?
ব্যাস, ওই কাগজটা নিয়ে ওই সিকিউরিটি সুপারের ঘরে জমা দেবে। সুপারের যখন সময় হবে, দিনের শেষে তোকে সাইন, স্ট্যাম্প আর রেজিস্ট্রেশন নাম্বার করে তোকে ডেকে তোর হাতে দিয়ে দেবে, ব্যাস হয়ে গেল।
বাহ, এটা তো খুব সোজা। তাহলে সব বন্ধুদেরকে বলে দিতে হবে।
অবশ্যই বন্ধুদেরকে বলিস, এরকম করেই তো তুই বাবার সেবা করবি। ব্যাস ঠিক আছে, তবে দেখিনি কেমন হয়েছে।
হ্যাঁ।